তেপান্তরের সান্ধ্যকালীন এই আয়োজনে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা প্রথমত যদি সমাজতন্ত্র নিয়ে আলোচনা করি, সমাজতন্ত্র নিয়ে যদি কথা বলি, সমাজতন্ত্রটা হচ্ছে এক ধরনের অর্থনৈতিক ব্যবস্থা। সমাজতন্ত্রের ব্যাখ্যাটা এমন, রাষ্ট্রের সকল অর্থনৈতিক ব্যবস্থা, বাজার ব্যবস্থা, কর আদায়, শুল্ক আদায়, পণ্যের মূল্য নির্ধারণ, পণ্য ক্রয় বিক্রয়, এক কথায় সকল ধরনের অর্থনৈতিক লেনদেন, কর্মকাণ্ড সব কিছুই সরকার দ্বারা পরিচালিত হবে, সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হবে। সেই সাথে ব্যক্তি যার যার সাধ্যানুযায়ী শ্রম দেবে, কাজ করবে, কিন্তু সকলেই সমপরিমাণে সমানভাবে সুবিধা ভোগ করবে। অর্থাৎ কেউ শ্রম বেশি দেবে, সেজন্য সে পারিশ্রমিক বেশি নেবে। আবার কেউ শারীরিক অক্ষমতার কারণে যথার্থ শ্রম দিতে পারছে না বলে পারিশ্রমিক কম পাবে। সমাজতন্ত্র এমন ব্যবস্থাকে, এমন বৈষম্যকে সমর্থন করে না। এক কথা হচ্ছে, সমাজতন্ত্র হচ্ছে রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থা। এ বিষয়ে সময় সাপেক্ষে আরও বিস্তারিত আলোচনা করা যেতে পারে। এরপরে আসুন আমরা কমিউনিজম নিয়ে কথা বলি। কমিউনিজম, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে সাম্যবাদ, অর্থাৎ সমাজের সকল স্তরের মানুষ, শ্রেণী, বর্ণ, গোত্র নির্বিশেষে, ধনী, গরিব, ধর্ম, সকলে সমানাধিকারের ভিত্তিতে, সমানাধিকার নিয়ে, সমান মর্যাদা নিয়ে, সমান সম্মান নিয়ে, রাষ্ট্রের সমান সুযোগ সুবিধা নিয়ে সহাবস্থান করবে, সেটা হচ্ছে সাম্যবাদ বা কমিউনিজম। এখন তাহলে প্রশ্নটা হচ্ছে, গণতন্ত্র কেন? গণতন্ত্রের কি প্রয়োজন এবং গণতন্ত্রের মতো শাসন ব্যবস্থা কেন প্রচলিত হয়েছে? এখানে মজার একটা ব্যাপার রয়েছে।
সাম্যবাদ বা কমিউনিজম, সমাজতন্ত্র বা সোশ্যালিজম, এই দুইটা জিনিস প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র অপরিহার্য। গণতন্ত্র হচ্ছে একটা রাজনৈতিক মতাদর্শ, অর্থাৎ একটা রাজনৈতিক পছন্দের ভিত্তিতে একটি রাজনৈতিক মতবাদ গড়ে উঠবে এবং ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতবাদ গড়ে উঠতে পারে। সেই রাজনৈতিক মতবাদের ভিত্তিতে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ নির্বাচিত হবে বা সরকার নির্বাচিত হবে। সেই সরকার সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করবে এবং সমাজে দুষ্টের দমন, শিষ্টের পালনের মাধ্যমে সাম্যবাদ বা কমিউনিজম প্রতিষ্ঠা করবে। এই হচ্ছে সমাজতন্ত্র, কমিউনিজম বা সাম্যবাদ এবং গণতন্ত্রের মধ্যকার একটা নিবিড়তম সম্পর্ক। দেখুন, এখানে একটা বিষয় আলোচ্য বিষয়, সমাজতন্ত্র এবং কমিউনিজম সম্পর্কে একটা ভ্রান্ত ভ্রান্ত ধারণা সেই প্রথম থেকে প্রচার করে আসা হচ্ছে এবং এটা মানুষের মন মগজে এমনভাবে গেঁথে দেওয়া হয়েছে যেটা সমাজতান্ত্রিক, যারা সমাজতান্ত্রিক রাজনীতি করে বা কমিউনিজম রাজনীতি করে, তারা মানুষের মগজ থেকে সেই ভ্রান্ত ধারণাটা উৎপাটন করতে আসলে ব্যর্থ হয়েছে। বিশেষ করে বাংলাদেশের মতো রাষ্ট্রের কথা আমি যদি বলি, এখানকার মানুষের ধারণা কমিউনিজম মানে ধর্মহীনতা, কমিউনিজম মানে স্রষ্টাকে অবিশ্বাস করা, ধর্মকে অস্বীকার করা। কিন্তু দেখুন, যতদূর পড়াশোনা করেছি, যতদূর জেনেছি, সমাজতন্ত্র, মার্ক্সবাদ বা লেনিনবাদ, কার্ল মার্কস বা লেনিনের মতবাদে আমি কোথাও দেখিনি, অদ্যাবধি কোথাও একটি শব্দও দেখিনি যেখানে ধর্মের বিরুদ্ধে বলা হয়েছে, যেখানে স্রষ্টার বিরুদ্ধে বলা হয়েছে, যেখানে স্রষ্টাকে অস্বীকার করা হয়েছে। সরি, বরং কার্ল মার্কসের মতবাদে যে ব্যাপারটি স্পষ্ট হয়, তিনি যে ব্যাপারটি স্পষ্ট করেছেন, আমি ভালোভাবে লক্ষ্য করেছি ব্যাপারটি। তিনি বলেছিলেন যে বিধাতার দোহাই দিয়ে তোমরা মজলুমের অধিকার হরণ করো, আমি সেই বিধাতাকে পছন্দ করি না, আমি সেই বিধাতাকে চাই না। এখানে একটা ব্যাপার আসলে একটু ভাববার বিষয়, উনি কোন বিধাতার কথা বলেছেন? বিধাতা তো যিনি তিনি। এক্ষেত্রে একটি নজরুলের একটি গানের কলি মনে পড়ে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমত আনমনে। বিধাতা তো, স্রষ্টা তো হচ্ছে শিশুর মতো পুত পবিত্র। তিনি তো কাউকে ঠকাতে পারেন না, কাউকে বেশি দিতে পারেন না, কাউকে কমও দিতে পারেন না। তিনি তো ন্যায় বিচার করেন। কাজেই কার্ল মার্কস সেই বিধাতার কথা বলেছেন যেই বিধাতারা বুর্জুয়ারা, ধনপতিরা, ধনতান্ত্রিক রাজনীতিকরা এক ধরনের বিধাতার সৃষ্টি করেছে এবং সেই বিধাতার দোহাই দিয়ে মজলুমের অধিকার হরণ করা হচ্ছে। কার্ল মার্কস সেই বিধাতার কথা বলেছে, এক ধরনের কৃত্রিম বিধাতার কথা বলেছেন, কিন্তু তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা এবং যুগে যুগে বিভিন্ন মহামানবগণ প্রবর্তিত যে সকল ধর্ম রয়েছে, সে সকল ধর্মের বিরুদ্ধে কোথাও একটি শব্দ উচ্চারণ করেননি কার্ল মার্কস কিংবা লেনিন। সেটা আমি কোথাও দেখিনি, জানি না কেউ কোথাও হয়তো কোনো কিছু আবিষ্কার করে থাকতে পারেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই মহৎ যে দর্শনগুলি, সমাজতন্ত্র এবং সাম্যবাদ, যেটা আধুনিক যুগের প্রারম্ভে চতুর্থ শিল্প বিপ্লবের সময় যখন ক্রমবর্ধমান হারে শিল্পায়ন হচ্ছিল এবং ব্যাপক শ্রমিকের চাহিদা দেখা দিচ্ছিল, দলে দলে শ্রমিকরা কলকারখানায় যোগদান করতে শুরু করেছিল, সেই সময়টাতে শ্রমিকদের সাথে মালিক পক্ষের এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়। মালিক পক্ষ প্রভাবশালী হয়ে থাকে, শ্রমিকেরা দুর্বল হয়ে থাকে, শ্রমিকদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করা হচ্ছিল। ফলে শ্রমিকদের মধ্যে এক ধরনের ক্ষোভের সঞ্চার হয়, প্রতিবাদের সঞ্চার হয় এবং যার ফলে যে প্রতিবাদের স্লোগানগুলি উঠেছিল সেটা হচ্ছে সমাজতন্ত্র, সেটা হচ্ছে সাম্যবাদ বা কমিউনিজম। আমি এই সুন্দর রাজনৈতিক দর্শনগুলোকে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার কথা আমি আবারও যদি আরেকবার যদি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার কথা বলি, আমি সহজ করে বলতে গেলে এভাবে বলতে পারি যে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়, যে রাষ্ট্রে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা রয়েছে, সেখানে বেসরকারি কোনো ক্লিনিক থাকবে না, বেসরকারি কোনো হাসপাতাল থাকবে না, সেখানে বেসরকারি কোনো স্কুল থাকবে না, যেখানে অনেক টাকা দিয়ে, অনেক পয়সা দিয়ে আপনি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাচ্ছেন, আবার সরকারি স্কুলগুলোতে গরিবের সন্তানেরা পড়াশোনা করছে না। সমাজতন্ত্র এমন বৈষম্যকে সমর্থন করে না। সেখানে বেসরকারি কোনো স্কুল, বেসরকারি কোনো প্রতিষ্ঠানের অনুমোদন দেবে না সরকার। সরকার তার জনগণের স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, বিনোদন সব কিছু সম্পূর্ণ রকমের খরচ বহন করবে।
সেক্ষেত্রে জনগণ কাজ করবে তার সাধ্যানুযায়ী, এতে উৎপাদন হবে। সে উৎপাদনের বিলি, বন্টন এবং বাজার ব্যবস্থাপনা যা যা করা সেটা সরকার করবে। এই হচ্ছে স্পষ্টভাবে সমাজতন্ত্রের ব্যাখ্যা। এখন এক্ষেত্রে আমার ইসলামের পবিত্র ধর্ম ইসলামের একটা তত্ত্ব আমার মনে পড়ে। খলিফাদের জামানায় এবং ইসলামীয় জাকাত ব্যবস্থার যে কথাটি বলা রয়েছে, আপনারা অনেকেই হয়তো জেনে থাকতে পারেন যে আপনার নেশাব পরিমাণ সম্পদ থাকতে পারবে। এখানে আমি ইসলামী স্কলার না, ইসলামী যারা ভালো জ্ঞান রাখেন তারা জানেন যে নেশাব পরিমাণ সম্পদ রাখতে পারবেন, বাকি সম্পদ আপনি বায়তুল মালে বা রাজকোষে জমা দিতে হবে। সমাজতন্ত্র ঠিক তাই বলে যে আপনার সম্পদের পরিমাণ বেশি হতে পারবে না, একটা নির্দিষ্ট পরিমাণ আপনার সম্পদ থাকবে, তার বাকি সম্পদ আপনি অর্জন করতে পারবেন না, যেটা অর্জিত হবে সেটা আপনি রাষ্ট্রকে দিয়ে দিতে হবে। সমাজতন্ত্র তাই বলে। অপরদিকে সাম্যবাদ বা কমিউনিজম, সাম্যবাদ হচ্ছে সমাজে উঁচু নিচু, ধনী গরিব, এই যে বৈষম্য, সেটা থাকবে না। আপনি বাহুবল বেশি শক্তি প্রয়োগ করে আপনি বেশি সম্পদ দখল করে নিচ্ছেন, আপনার সম্পদের পরিমাণ অনেক বেশি। কমিউনিজম সেটাকে সমর্থন করে না। সম্পদের মালিকানা হবে রাষ্ট্রের। একদম কমিউনিজমের ভাষা অত্যন্ত পরিষ্কার। সম্পদের মালিকানা হবে রাষ্ট্রের। রাষ্ট্রের কাছ থেকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী রাষ্ট্রের কাছে আপনি দাবি করবেন, রাষ্ট্র সেটা বিবেচনা সাপেক্ষে আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে সেই সম্পদটা দেবে। কি সুন্দর সমাজ ব্যবস্থা, কি সুন্দর একটা বিশ্ব। আরেকটা কথা আমি লেনিনের একটা বক্তব্যে, লেনিনের একটা লেখায় আমি পড়েছিলাম। তিনি বলেছিলেন, পৃথিবীর কোনো খনিজ সম্পদ একক কোনো জনগোষ্ঠীর নয়। পৃথিবীর কোনো খনিজ সম্পদ একক জনগোষ্ঠী ভোগ করতে পারে না, সেটা অন্যায়। অর্থাৎ মধ্যপ্রাচ্যের বিশাল তেলের খনি, তেলের আধার, সেটা মধ্যপ্রাচ্যের নয়, সেটা সমগ্র বিশ্বের। আফ্রিকার সোনার খনি, সেটা আফ্রিকার নয়।